তো দর্শক দেখেন আমরা স্ক্রিনের সামনে একটা ক্রসের শাহীওয়াল জাতের গাভী দেখতে পাচ্ছি। দেখেন একসঙ্গে দুটা বাছুর দুধ খাচ্ছে। তবে এটা কয় দাঁত হয়েছে? দুই দাঁত না? দুধ কিরকম হয় ভাই?
পাঁচ লিটার হয়।
তো দর্শক বলছেন মোটামুটি লিটার বাছুর দুধ হয়ে যায়। দেখেন দুটো বাছুর একসঙ্গে দুধ খাচ্ছে আর কি। এবং একটা বকনা আছে, দুটোই বকনা বাছুর। তবে দাম চাচ্ছেন কত?
একশো বিশ।
একশো বিশ চাওয়া দাম। তো দর্শক দেখেন বলছেন যে চাওয়া দাম হচ্ছে একশো বিশ আর কি। কিরকম বলতেছে?
একশো বলতে কেউ কম কয়,
সোজা একশো বলে এবং কমও বলে আর কি। দর্শক দেখেন মোটামুটি মানে বকনা বাছুর দুটো আর কি, বেশ ভালো মানের মনে হচ্ছে। এবং এগুলো সাইওয়ালের ক্রস, হয়তো চার পাঁচ লিটার করে দুধ হবে, মোটামুটি মিডিয়াম ধরনের গাভী। আর দর্শক আমরা এসেছি জয়পুরহাট জেলার নতুন হাটে। এই হাটে সপ্তাহে একদিন শনিবারে বসে থাকে। দেখেন এই হাটে প্রচুর পরিমাণে দেশাল ক্রস গাভীর আমদানি হয়, সাইওয়াল গাভীর আমদানি হয়। আমরা এরপর মেনলি একটি দেশাল গাভী দেখাইতেছি, যেগুলো হয়তো দাম আশি নব্বই একশো একশো বিশের মধ্যেও বেচে কেনা হয় বাছুর সহ গাভীগুলো, অনেকে আপনারা বলে থাকেন। তো চাচা কি বাড়ির নাকি?
বাড়ি বাবা
বাড়ির না? কয় দাঁত?
জোয়ান, নতুন জোয়ান।
জোয়ান। তো দর্শক দেখেন এটা অনেক বছর নতুন জোয়ান আর কি, আট দাঁত হয়ে গেছে, দেশি গাভী। তো এটা কি বাছুর?
এটা বাচ্চা।
বেটা। দাম চাচ্ছেন কত?
দাম আশি চাচ্ছি, আশি
হ্যাঁ আশি হাজার। কেমন বলে?
বলে সত্তর, সত্তর ভাঙে।
তো দর্শক এখানে যে এগুলা উনি বলছেন চাওয়া দাম হচ্ছে আশি হাজার টাকা, সঙ্গে সার বছর রয়েছে, সত্তর সত্তর ভেঙে বলে, বা এগুলো হয়তো সত্তর পঁচাত্তর যাই আশি ভেঙে এগুলো বেচা কেনা হবে। আর এই হাটে দেখেন প্রচুর পরিমাণে এগুলো গাভী উঠে থাকে। আমি আপনাদেরকে বলছিলাম যেগুলো মানে সত্তর আশি নব্বই একশো এর মধ্যে এগুলো পেয়ে যাবেন। এবং এগুলো গাভীর মেনলি বাছুর অনুযায়ী দাম হয় আর কি, বাছুরটা একটু ভালো হলে দাম বেশি। দেখেন যে পাশে একটা সাইওয়াল বাছুর আছে সঙ্গে, মোটামুটি বেশ ভালো। তো এটা বাছুরের বয়স কয়দিন হয়েছে?
সুন্দর বাচ্চা। এটা দুই মাস বারো দিন।
দুই মাস বারো দিন। এটা কি জোয়ান হয়ে গেছে নাকি? হ্যাঁ জোয়ান।
হ্যাঁ, ছোটা ততটা জোয়ান হয়েছে।
তো দর্শক এটা অবশ্য জোয়ান হয়ে গেছে গাভী। তো দুধ কয় লিটার হয়?
দুধ তো আপনি ধরলেন চার তিনটে সাড়ে তিন চার লিটার।
আচ্ছা, তো মোট দুই তিন চার লিটার করে হয় আর কি। তো দর্শক দেখেন এগুলো দেশি গাভী আর কি, তিন সাড়ে তিন চার লিটার করে দুধ হয় আর কি, দেশি গাভী যেমনটা দুধ হয়। তো এটা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে এক লাখ পাঁচ হাজার।
একশো পাঁচ। কেমন বলে?
দাম বলেছে আশি বিরাশি পঁচাশি দাম বলছে।
আচ্ছা, তো দর্শক দেখেন এগুলো আমার মনে হয় যে গাভীর দাম অর্ধেক আর বাছুরের দাম অর্ধেক। যাক এভাবেই দরদাম হচ্ছে, হয়তো বাছুর হয়তো চল্লিশ পঁয়তাল্লিশ হাজার হবে। দেখেন দুই মাস বয়স হয়েছে, বেশ ভালো। এবং গাভীও এরকম হয়তো হাজার চল্লিশের টাকা দাম হবে আর কি। দুটা মিলিয়ে চল্লিশ পঁয়তাল্লিশ মানে আশি পঁচাশি বলতেছে। যাই এগুলো আমার মনে হয় নব্বই এর আশেপাশে আপনি পেয়ে যাবেন, যেহেতু বাছুরের কোয়ালিটি যথেষ্ট ভালো। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক দেখেন এখানে আর অনেক গাভী আছে, দেখেন গাভীর অভাব নেই। অবশ্য অবশ্যই বড় বড় গাভী আছে, ফ্রিজেন যাতে গাভী আছে। আমরা অন্য অন্য পর্বে ফ্রিজেন যাতে গাভী দেখানোর চেষ্টা করবো। দেখেন এখানে আর একটা গাভী আছে, এগুলো দেশাল গাভী আর কি, হয়তো চার দাঁত কিংবা ছয় দাঁত হইতে পারে। তো এটা কয় দাঁত আছে ভাই?
ছয় দাঁত।
ছয় দাঁত না? এটা কি বাছুর সঙ্গে?
বেটা বাচ্চা।
ষাঁড় বাছুর আর কি। তো দর্শক দেখেন ক্রসের ষাঁড় বাছুর হয়েছে। এর দাম চাচ্ছেন কত?
দাম তো পঁচানব্বই।
পঁচানব্বই। কেমন বলতেছে?
পঁচাত্তর
আশি ভেঙে বলে। তো দর্শক দেখেন এটা এগুলো আশি ভেঙে দাম বলতেছে, বুঝতে পারছেন। আপনারা অনেকে আমাকে বলছেন যে ভাই সত্তর হাজার পঁচাত্তর হাজার আশি হাজার গাভী কই পাবো, এখানে বাছুর সহ গাভী পাইতেছেন। তবে যাই হোক এগুলো আমার মনে হয় আপনাদের উচিত গাভীর চেয়ে বাছুরটা দেখে কিনা। এগুলো বাছুরগুলো বেশ ভালো ভালো একটু দেখে শুনে কিনা। এটা মোটামুটি বেশ ভালো ক্রসের বাছুর হয়েছে। তো দর্শক দেখেন এখানে আছে আরও বাছুর দেখতেছি গাভীর বাছুর, এবং আমরা ভিডিও শুরুতে একটা মানে জমজ গাভী দেখালাম আর কি। ওরা মোটামুটি এক লক্ষের মতো দাম চাইছে, এক লক্ষ হলে বেচা কেনা হবে। তো দর্শক দেখেন যে এখানে একটা ক্রস বাছুর আছে, দেশি গাভী। এটা কয় দাঁত ভাই? দাঁত কয়টা? দুই দাঁত। তো দর্শক দেখেন দুই দাঁতের গাভী অবশ্যই। দেখি ষাঁড় বাছুর, দাম চাচ্ছেন কত?
এক লাখ টাকা।
একশো। কত বলে?
এক লাখ
বলতেছে কত?
ওই বলতেছে সত্তর আশি।
তো দর্শক দেখেন চা দাম এক লক্ষ টাকা, তো মোটামুটি সত্তর আশি কিংবা আশি ভেঙে এরকমই বলে না। আর দর্শক দেখেন মোটামুটি ক্রসের একটা ষাট বছর আছে, সাহিওয়াল যদি ক্রসের ষাট বছর হবে। তবে শেষ পর্যন্ত কত বলে দিচ্ছেন?
শেষ
পঁচানব্বই। তো যাই হোক নব্বইয়ের আশেপাশে পাওয়া যাবে নাকি এরকমটাই। তো দর্শক দেখেন এগুলো দেখেন বাছুরটা একটু বড়, এই জন্য হয়তো দামটা একটু বেশি মনে হচ্ছে। তো যাই হোক এগুলো আপনারা নব্বইয়ের আশেপাশে পেয়ে যাবেন, হয়তো দুই হাজার কম কিংবা দুই হাজার বেশি হলে এগুলো কিনা বেচা হবে। আর দর্শক দেখেন এখানে অনেক গাভী আছে, মেইনলি আমি একটু যেগুলো বাছুর সুন্দর সুন্দর আমি আপনাদেরকে সেগুলো দেখানোর চেষ্টা করতেছি। আর দর্শক আমরা এসেছি জয়পুরহাট জেলার নতুন হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবারে বসে থাকে। দর্শক এই হাটে দেখেন যে পাশে বড় বড় প্রচুর গাভীর আমদানি হয়। আমরা অন্যান্য পর্বে বড় বড় গাভীগুলো দেখাবো, এ পর্বে মেইনলি আমি একটু ক্রসের গাভীগুলো দেখাচ্ছি, যেগুলো দাম মোটামুটি একশোর নিচে, সত্তর পঁচাত্তর আশি হাজারেও যে গাভী পাওয়া যায় সেটা আপনারা দেখালেন। এবং আমি ভিডিও শুরুতে একটা জমজ গাভী দেখালাম। তো বেশ দেখেন এখানে একটা গাভী দেখতে পাচ্ছি, এগুলো ক্রসের গাভী আর কি, হয়তো এগুলো চার লিটার পাঁচ লিটার ছয় লিটার করে দুধ হয়। দেখেন যে দরদাম চলতেছে, ক্রেতারা আসছে, দরদাম চলতেছে আর কি। তো বেশ দেখেন যে এখানে আমরা একটা ক্রসের গাভী দেখতে পাচ্ছি, এগুলো ফ্রিজিয়ান ক্রস, সঙ্গে অবশ্যই এটা সারা বছর রয়েছে, মোটামুটি হয়তো মাস দুই দিনের বয়স হবে। ভাই এটা কয় দাঁত হয়েছে? চার দাঁত না? দুধ কিরকম হয় ভাই? জি। তো দর্শক দেখেন এগুলো যেহেতু ক্রসের আর কি, মোটামুটি বলছেন ভাই বলছে তিন লিটার দুধ হয় আর কি। তবে বাছুরটা বেশ বড় সড়ো। দাম চাচ্ছেন কত ভাই? একশো পঁচিশ। তো বাইরে কি দরদাম বলছেন কি দেখতেছেন? তো বেশ দেখেন যে আমাদের বাইরে আসছে গাভী নিতে আর কি, না বলতেছেন যে মোটামুটি এটা একশো পঁচিশ চাওয়া দাম হয়। যাক এগুলো হয়তো একশো দশ পনেরো মানে একশোর আশেপাশে কেনা বেচা হবে, যেহেতু এগুলো ক্রসের গাভী। আর দর্শক দেখেন আরো অনেক গাভী, অবশ্য আজকে হাটে আমদানি বেশ ভালো, যেহেতু কিছুদিন আগে কোরবানির ঈদ হয়ে গেছে, মানে সবাই এখন একটু এগুলো নিয়ে ব্যস্ত, সবাই সার বলদ বিক্রি করে ফেলছে, এখন একটু গাভী কেনা বেচা চলতেছে।